সূরা আল ফাতেহার শানে নুজুল। সুরা আল ফাতেহা সম্পূর্ণভাবে মক্কায় অবতীর্ণ। বেশিরভাগ মুফাসসির ইবন কাসির, তাবারি, কুরতুবি মতানুযায়ী এটি মক্কায় প্রথম দিকে অবতীর্ণ সূরাগুলোর একটি। কিছু বর্ণনায় মদিনায় অবতীর্ণ হওয়ার কথাও আছে, তবে অধিকতর গ্রহণযোগ্য মত হল এটি মক্কায় নাজিল। কেন সুরা আল ফাতেহা নাজিল হল? কারণ এক, মুশরিকদের কুপথ থেকে সরল পথের নির্দেশ। মক্কার মুশরিকরা তখন বিভিন্ন মূর্তিকে উপাস্য মানত, ভুল আকিদায় ডুবেছিল। মানবজাতিকে একমাত্র আল্লাহর ইবাদতের পথে ফেরানোর জন্য এই সূরা নাজিল হয়। এখানে আছে আল্লাহর প্রশংসা, আল্লাহর একত্ববাদ, আল্লাহর রহমত, বিচার দিনের প্রতি ঈমান এবং তারই সাহায্য চাওয়ার নির্দেশ। দোয়া শিক্ষা দেওয়ার জন্য এটি কোরআনের প্রথম সূরা এবং দোয়ার সেরা রূপ। হাদিসে আছে, আল্লাহ ও বান্দার মাঝে এক সংলাপিক সম্পর্ক তৈরি হয় এই সূরা পাঠের মাধ্যমে। আল্লাহ বলেন, এটি আমার এবং আমার বান্দার মাঝে সমানভাবে বণ্টিত। সহি মুসলিম। অর্থাৎ সুরা আল ফাতেহা পাঠ করা হল দোয়া করা, আল্লাহর কাছে সোজা পথ চাওয়ার দোয়া। নবী সাল্লাল্লাহু সাল্লামকে সান্ত্বনা দেওয়া। মক্কায় দাওয়াত শুরু করার সময় প্রফেট সাল্লাল্লাহু সাল্লাম প্রচণ্ড বিরোধ, উপহাস, নির্যাতন সহ্য করছিলেন। এই সূরা আল্লাহর রহমতের কথা স্মরণ করিয়ে দেয়। তিনি সর্বদয়ালু, বিচার দিনের মালিক, সোজা পথ দেখান। এভাবে নবী সাল্লাল্লাহু সাল্লামকে মানসিক শক্তি ও তাওয়াক্কুল প্রদান করে। এটি উম্মতের জন্য উপহার। হাদিসে বলা হয়েছে, আল্লাহ আসমান মাটি সৃষ্টি হওয়ার পর এমন কোনো সূরা নাজিল হয়নি যা সূরা আল ফাতেহার মতো। তিরমিজি। এটি কোরআনের দরজা, সম্পূর্ণ কোরআনের সারাংশ। নামসমূহ। সূরা আল ফাতেহার অনেক উপাধি আছে, যেমন উম্মুল কিতাব, উম্মুল কোরআন, আস-সাবউল মাসানি সাতবার পুনরাবৃত্ত আয়াত, আশ-শিফা, রুকিয়া সূরা, আল হামদ। আগের কোনো গ্রন্থে এ সূরা ছিল না। হাদিসে আছে, এটি এমন সূরা যা এর আগে কোনো কিতাবে দেয়া হয়নি। এটি শুধু উম্মতে মুহাম্মদের জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন গড়ার তৌফিক দিন। নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।